আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মেইনলি আলোচনা করতে চাচ্ছি, এই রিসেন্টলি আমাকে কয়েকটা বিয়ের সংবাদ দেওয়া হয়েছে এবং কয়েকটা বিয়ের দাওয়াতও দেওয়া হয়েছে। কিন্তু আমি যে জিনিসটা দেখলাম তা হলো, আমি আর একজন ভাইয়ের সাথে শেয়ারও করলাম যে জিনিসটা কেমন আসলে, আমি কি সঠিক নাকি তারা সঠিক। তা হচ্ছে যে আমরা দায়িত্ব শেষ করার জন্য কোনো রকমে বিয়ের আগের দিন একটা দাওয়াত দিয়ে দিচ্ছি, পরীক্ষামূলক দাওয়াত এটাকে বলা যায়। তা আমার কথা হচ্ছে যে আমরা বিয়েগুলো করছি কেন, এইটা আমার মনে হয় আমাদের চিন্তা থেকে ডিসঅ্যাপিয়ার হয়ে যাচ্ছে। তা হচ্ছে বিয়েগুলো কিন্তু আমরা করছি পরিবার গঠনের জন্য। কোরআন 4.1, কোরআন 30.21, আপনি যত আয়াতের আলোচনা আমার সাথে করেন না কেন, এখানে আল্লাহর একটা বিশেষ উদ্দেশ্য মানব সৃষ্টির পিছনে, তা হলো পরিবার গঠন। এবং পরিবার গঠনকে ব্যাকআপ দিতে যেয়ে আল্লাহ কোরআন 2.30 যেখানে খেলাফার আলোচনা করেছেন। যাই হোক, অত ডিপ আলোচনা এখানে যাওয়ার উদ্দেশ্য নেই। আমি যেটা বলতে যাচ্ছি তা হচ্ছে যে আমি একজন গুনাহগার মানুষ, অত ভালো সম্ভবত কোরআন হাদিস বুঝি না, অথবা আমল তো করিই না, ওইটা অন্য আলোচনা। কিন্তু আপনারা যারা অনেক ভালো আমল করছেন, সমাজ পরিবর্তনের জন্য কাজ করছেন, আল্লাহর দ্বীনের জন্য প্রচুর সময় ব্যয় করছেন, তারা এই জিনিসটা কিভাবে করে ওভারলুক করছেন যে আপনাদের পরিবারের যারা একেবারেই একটা নমিনাল সংখ্যা দেশের বাইরে থাকে, 10,000 মাইল দূরে থাকে, যাদেরকে আজকে দাওয়াত দিলেই কালকে অ্যাটেন্ড করতে পারবে না। তার চেয়েও বড় কথা হচ্ছে, যদি আমরা পারিবারিক বন্ধনকে চিন্তা করি, তাহলে কেন এই 100 জন লোক 10 জন লোকের চিন্তা করতে আমরা পারবো না? তার মানে হচ্ছে যে আপনার একটা পরিবারের 40-50 জন লোক দেশে থাকেন, তাদের মধ্য থেকে একজন দুজন লোক দেশের বাইরে থাকেন, তারা কেন ভুলে যাচ্ছে এই লোকটাকে কন্ট্যাক্ট করতে অথবা এই মহিলাটাকে কন্ট্যাক্ট করতে? কেন তারা এক্সপেক্ট করছে যে না, এই লোক ওই জায়গাতে আসবে? তারপর কথা থাকতেছে যে আপনারা যখন বিয়ের অনুষ্ঠান, ডিসিশন, বিভিন্ন রকম আনন্দ করতে চাচ্ছেন, যারা দেশের বাইরে থাকে তারা সবচেয়ে বেশি ভালনারেবল। তারা কোনো পারিবারিক অনুষ্ঠানে জয়েন হতে পারে না। হ্যাঁ, তারা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে জয়েন হতে পারে, কিন্তু পারিবারিক অনুষ্ঠানে জয়েন হওয়ার সুযোগ তারা পায় না। তাহলে কি তাদেরকে পারিবারিক অনুষ্ঠানে সুযোগ করে দেওয়ার মাধ্যমে কি সওয়াব হবে কিনা, এইটা কি চিন্তা করা যায় কিনা? এটা কি একটা ফিলোসফি, এটা কি একটা ফতোয়া, যেভাবে বলি না কেন, এভাবে করে এস্টাবলিশ করা যায় কিনা, সওয়াব হবে কিনা? আমরা তো আসলে সকল কাজেই আল্লাহর সন্তুষ্টি চাই, তো সেক্ষেত্রে এইটাও আল্লাহর সন্তুষ্টির মধ্যে পড়লো না কেন, এটা আমার একটা চিন্তা। আমরা তো ঠিকই কোনো একটা প্রয়োজন পড়লে, আপনি মনে করেন, কোনো ডোনেশন যদি চাই, চ্যারিটি, বিভিন্ন সময় আমরা কিন্তু ঠিকই এই একজন দুজন লোককে যারা দেশের বাইরে আছে তাদেরকে আমরা স্মরণ করি, কিন্তু একটা আনন্দের মুহূর্তে কেন আমরা পারি না তাদের সাথে জিনিসটা শেয়ার করতে?
এটা কি ওয়ান সাইডেড হয়ে যাচ্ছে না? তা আমার কাছে মনে হয় আর কখনো আমাদের উচিত হবে না এভাবে করে তাদেরকে ডিপ্রাইভড করা। আমার একটা কথা হচ্ছে, এটা তো মরা বাড়ি না যে লাশ আপনি ডিলে করতে পারবেন না, দাফন করতেই হবে। একজন যাদের বিয়ের আলোচনা আমরা করছি অথবা যারা বিয়ে করব, তারা ৫ বছর ওয়েট করতে পেরেছে, তারা কেন ৫ মাস ওয়েট করতে পারবে না? It doesn't make sense. এটা আমার কোনো মানে কোনো যুক্তিতেই পড়ে না জিনিসটা। এখন আপনাদের কাছে যদি কোনো যুক্তি থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, যাতে আমি নিজেও কারেকশন করতে পারি, নিজেকে কারেক্ট করতে পারি। তবে আমার একটা ইমোশন আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে যারা দেশের বাইরে আছে তারা কিন্তু সংখ্যায় কম। অতএব আপনার পরিবারের কেউ যদি দেশের বাইরে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তাদের সাথে কনসাল্ট করেন, তারা কখন আসতে পারছে সেই সময়টাকে চিন্তা করে আপনারা বিয়ের অনুষ্ঠানটা কল করেন, যাতে করে তাদের সাথে আপনারা আনন্দ ভাগাভাগি করতে পারেন এবং এর মাধ্যমে তাদের মধ্যে কেউ যদি ডিপ্রেস থাকে তারা ডিপ্রেশন মুক্ত হতে পারবে। এবং এই ডিপ্রেশন মুক্ত করার জন্য আপনার যে সহযোগিতা, এর মধ্যে আপনি অনেক বড় সোয়াব পাবেন। কয়েকদিন আগে একটা ভিডিও আমি শেয়ার করেছি যে একজন ভাই বিদেশে থাকেন, তিনি সুইসাইড করেছেন। তা আমি বলেছি যে সুইসাইড করেছে যে এর জন্য উনি কেন সুইসাইড করেছে এইটাকে ব্লেম না দিয়া কারা পরিবারের সদস্য তারা কতটুকু তার সাথে যোগাযোগ মেনটেন করেছে, তাকে কতটুকু খোঁজ খবর রেখেছে, ওইটা আমার মনে হয় ব্লেম দেওয়া উচিত। আজকের এই ডিপ্রেশনের যুগে পরিবার একটা ইম্পর্টেন্ট জিনিস। বিয়ে পরিবারের একটা অবিচ্ছেদ্য একটা অধ্যায়। এই সুযোগ সুবিধা, চিন্তা ভাবনা সব কিছুই আমাদেরকে এই পরিবার ধরার মাধ্যমে ডিপ্রেশন মুক্ত করতে সহযোগিতা করবে দেখেই আজকে এত কথা। যদি একাকিত্ব জীবন আমাদেরকে ডিপ্রেশন মুক্ত করতে পারতো তাহলে আজকের এই পরিবারের দরকার ছিল না। এখন আমরা যারা একা থাকতে থাকতে অভ্যাস হয়ে গিয়েছে তাদের এই একাকিত্ব থেকেও বেরিয়ে আসতে হবে এবং সবাই সবাইকে সহযোগিতা করতে হবে। আবারও সমান কথা, ১০০ জন লোক একজন লোককে কল দিলে সময় বেশি লাগে, নাকি একজন লোক ১০০ জন লোককে কল দিলে সময় বেশি লাগে? আজকের যুগে আরও আল্লাহ সহজ করে দিয়েছে, একটা মেসেজ দিলেই হয়। আপনারা কতজন লোক বাইরে যারা আছে তাদেরকে মেসেজ দেন, নাকি আপনারা বসে আছেন ওই একজন লোক আপনাদের মতন পরিবারের অথবা বন্ধু বান্ধবদের মধ্যে থেকে ১০০ জন লোককে মেসেজ দিবে? কেন এটা জুলুম হবে না? আমি তো বলবো এটা জুলুম হবে যারা এক্সপেক্ট করছেন যে একজন লোক ১০০ জন লোককে মেসেজ দিবে, কল দিবে। এইসব জুলুম থেকে বেরিয়ে আসুন এবং সৌন্দর্য বজায় রাখুন। দেখবেন আপনার জীবনও শান্তি হবে এবং অন্যের জীবনও শান্তি তো হবেই। এই জন্য ডিপ্রেশন মুক্ত করতে দেশের বাইরে যারা তাদেরকে হেল্প করা উচিত বলে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।